3 তারিখে সমস্ত দর্শক যেখানে যাচ্ছি সবাই ডেড বডির জন্য অপেক্ষা করতেছে, এবং আমাকে আমি যেখানে যাই সেখানে আমাকে প্রশ্ন করে যে 3 তারিখে ডেড বডি রিলিজ হবে তো? তাই আমি বলছি আপনি কনফার্ম থাকেন 3 তারিখে ডেড বডি ছবি রিলিজ হবে। ঈদটা আমি ইচ্ছাকৃত পেছিয়েছি এবং ঈদটা পিছনেতে আমার জন্য খুব ভালো হয়েছে। আজকে 11টা ছবির ভিতরে কি হচ্ছে না হচ্ছে এগুলো সব 11টা ছবির সম্বন্ধে কিন্তু সবার একটা আইডিয়া আছে এবং সবাই কিন্তু এখানে জানে। ওই হিসাবে আমি মনে করি যে আমি লাকি, আমি বেঁচে গেছি। যেই কারণে 3 তারিখে ডেড বডি দেখার জন্য দর্শক এবং পাবলিক আগ্রহ হয়ে গেছে আছে। আল্লাহর রহমতে 3 তারিখে ইনশাল্লাহ সুন্দরভাবে ছবিটা রিলিজ করবো, আপনারা আমাদের পাশে থাকবেন।
আমরা আছি ভাই।
Thank you.
অনেকেই বলছে যে একটা বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন এবং 100 সিনেমা হলে 100 সিনেমা হলে
এই যে জাহাঙ্গীর আছে, যে জাহাঙ্গীর, এই যে হল মালিক, এই যে হল মালিক, এবং আমি বলি তোমরা তো চিনো না, আমাদের ভাই, ছোট ভাই, ওর বাংলাদেশের ভিতরে অনেক বড় বড় সিনেমা হলের মালিক সে, এবং সেখানে ডিস্ট্রিবিউটর ও খুব বড় জাহাঙ্গীর সাহেব। ওরাই আমাকে বুদ্ধি দিছে, হ্যাঁ যে ইকবাল ভাই আপনি এই যে 11টা ছবিতে আসার দরকার নাই, হ্যাঁ আপনি খাতির জমা 3 তারিখে আসেন, এটা জিজ্ঞেস করেন
একটু একটু নির্বাচন নিয়ে একটু জানতে
না, ওকে জিজ্ঞেস করেন।
না, আমরা দেখলাম কি অনেক ছবি তো, ছবির ভিতরে আমাদের আমার ভাই, মানে আমরা এক লোকেরই ভাই, এবং অনেক দিনের সম্পর্ক, সেজন্য আমরা বলছি ভাই দরকার নাই এই পাড়াবাড়ি, এই যে পাড়াবাড়ি দরকার নাই, একটা ঠান্ডা মধ্যে ডেট নিয়ে আসেন, ইনশাল্লাহ ছবি ভালো দেবো। আর ডেড বডি ছবি এমনি ভালো দেবো। আমার 8টা সিনেমা হল আছে, আমি 8টা হলে সিনেমা হলে এক লগে চালাই দেবো ইনশাল্লাহ,
আপনি কি মনে করছেন যে ইকবাল ভাইয়ের যে পরিচালনায় ডেড বডি রিলিজ হয়েছে, আপনি কি মনে করেন যে একটা ব্লকবাস্টার ফিল্ম হতে পারে?
ভালো যাবে ইনশাল্লাহ। ব্লকবাস্টার যে ঈদের রিলিজ ছবি রিলিজ, কোন ছবি ব্লকবাস্টার হলে কোনো সব হল খালি। আমি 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 এমন এক ছবি আছে 6 হলে লাগাইছি, আর 2টা হলে ছবি লাগাইছি, আমরা তো মাছি মারতেছি ওইসব ওইসব। এখন আমরা ইনশাল্লাহ এই ছবির আশাবাদী আছি, সামনে এদিকে চেয়ে আছি আমরা, বাকিটা উপরওয়ালার হাতে
এবং ভাইয়া সবসময় ব্যতিক্রমী সিনেমাগুলো বানায় এবং গল্প কেন্দ্রিক এবং সবকিছু মিলিয়ে একটা ধামাকা থাকে, মানে সেই জায়গাটা এবং বাংলাদেশের মানুষ এটা গ্রহণ করবে কিনা, মানে একটু আপনার কাছে জানতে চাই, যেহেতু
আচ্ছা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ করবে।
আপনি হল রিলেটেড।
আমরাও করার আশায় প্রস্তুত নিয়ে আছি। আমাদের হলে হলে অলরেডি পোস্টার চলে গেছে, ঈদের আগে চলে গেছে। আমাদের ছবি চালাবো, ঈদের আগে পোস্টার চলে গেছে।
ইকবাল ভাই, আমি একটু বিষয় আপনার কাছে জানতে চাই, যদি আপনি সিঙ্গেল স্ক্রিনের জন্য সিনেমা তেমন যে ঘোষণা দিয়েছিলেন না, আপনি কিন্তু এই মাল্টিপ্লেক্স বা সেই জায়গা থেকে সিনেপ্লেক্স।
এখন আমি সিঙ্গেল স্ক্রিন আর মাল্টিপ্লেক্স এগুলো সব কিছু মিলে ওরা আমাকে যখন ডাকছে, আমাকে ওদের তো একটা সমিতি আছে, হল মালিকদের একটা সমিতি আছে, হল মালিকদের একটা বুকিং সমিতি আছে, সবকিছু। ওরা যখন আমাকে ডাকছে, ডাকে যখন ওরা আমাকে বললো যে ইকবাল ভাই আপনি তো আমাদের সিনেমার লোক, সিনেমার মানুষ, আপনি আপনারা ছবিটা আইসেন না, আপনি
আমরা বিপদ আপদ সবসময় লগে পাই, সেজন্য আমরা চাই যে এর ছবি ভালো যায়, সবচেয়ে বড় কথা।
তাহলে আপনি আপনার সিদ্ধান্ত থেকে সরলেন কি হল মালিকদের চাপে?
এই যে আমি প্রুফ দিয়ে দিলাম।
ঠিক আছে?
আপনি সিনেমা তো বানিয়েছেন এর জন্য, এটা তাহলে কিভাবে এটা গ্রহণ হবে?
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে, আমার কথাটা হলো সিনেমা চলতে হবে সিনেমার গল্পের জোরে, সিনেমা চলতে হবে মেকিং এর, এবং ইনশাল্লাহ দুটাই আল্লাহর রহমতে আছে। এবং ইনশাল্লাহ 3 তারিখে হ্যাপক হবে ইনশাল্লাহ। কারণ আমি জানি অনেক মানুষ আমাকে, আমি যাদেরকে চিনিও না, যাদেরকে আমার সাথে জীবন দেখা হয় নাই, তারাই আমাকে বলতেছে যে আমরা কিন্তু ভাই 3 তারিখের অপেক্ষায় আছি। এই যে আমি গুলশানে হারপিতে বসে আমি যখন খেতে যাই, অনেক মানুষ উঠে আসে, ভাই 3 তারিখ না, 3 তারিখ না।
ঈদের মধ্যে তো এই সুরটাই ছিল।
এবং সবচেয়ে মজার ঘটনা, ঈদের চার রাতের দিন আগের দিন যমুনাতে আমি একটা ব্যানার লাগাইতে যাই, সেইখানে একজন ছেলে একজন মেয়ে বলতেছে ডেড বডি টিকিট দেন, এই আজান দিচ্ছে, মিথ্যা কথা আমি বলবো না, বলতেছে ডেড বডি টিকিট দেন। ও সেদিনই আমি বুঝছি আল্লাহর একটা রহমত এই ছবিতে আছে।
ইনশাল্লাহ।